জীবনে এমন মানুষ পাওয়া খুব কঠিন, যাকে আপনার বুঝাতে হবে না কি চাইছেন, আপনার কি ভালো লাগে, আপনার কি বা খারাপ লাগে, যাকে আপনার কিছু বলতে হবে না, আপনার বলার আগে সে সব বুঝে যাবে, সব চোখ দেখে বলে দিবে আপনি কি কষ্ট পেয়েছেন। আপনার কথার টোনে বুঝে যাবে আপনার মন খারাপের গল্প। আপনার চোখের জল সহ্য হবে না তার। একটু কম কথা বললে অস্থির হয়ে যাবে, কারণ জানতে চাইবে। সব থেকে যে আপনার খেয়াল বেশি রাখবে, যত্ন করবে, শাসনও করবে, দরকার হলে বকাও দিবে। এমন একটা মানুষ বেঁচে থাকার জন্য, ভালোবাসার জন্য বেশি প্রয়োজন। হোক না কম দেখা, হোক না কম কথা, ভালোবাসাটা যেন এমনই থাকে।